গত বছর আমাদের চ্যানেলে খুব সহজ দুটো ফুলকপির রান্না দিয়েছিলাম, যথারীতি ভিউ হয়নি। তবে তাই বলে কি আর থেমে থাকলে চলে? এবছরে একদিন ফুলকপির পরোটা বানালাম, ভাবলাম চ্যানেলে দিই, আপনাদের সঙ্গে ভাগ করে নিই। প্রথমে একটা গুঁড়ো মশলা বানাবো, তার জন্য শুকনো কড়াই গরম করে তাতে গোটা ধনে, জিরে আর শুকনো লঙ্কা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে একটু ঠান্ডা করে নেব, তারপরে গুঁড়িয়ে নেব। একটা ফুলকপির টুকরো করে নিচ্ছি। এবারে ফুলকপিটা কুড়িয়ে নিতে হবে। এই যে দেখুন আমি করে নিচ্ছি খুব সহজে। ফুলকপিটা কোঁড়া হয়ে গেলে সরিয়ে রাখছি। অন্যদিকে আটা মেখে নেব। এই পরোটাটা আটা দিয়েই করছি। পরিমাণ মতো আটা নিলাম, সঙ্গে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে তেল দিয়ে আমি ময়ান দিচ্ছি না, তাই অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। এভাবে মাখলেও পরোটাটা বেশ ভালোই হবে, তেলটা অ্যাভয়েড করা যাবে। আর ময়দার পরিবর্তে আটা ব্যবহার করছি, একটু স্বাস্থ্যকর হবে। ওপরে একটু সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। তারপরে এটাকে ঢাকা দিয়ে একপাশে সরিয়ে রাখবো। অন্যদিকে পুরটা বানিয়ে নেব। কুড়ে নেওয়া ফুলকপির সঙ্গে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, সবগুলো একটু নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি। এর সঙ্গে যোগ করব ওই আগের থেকে বানিয়ে রাখা গুঁড়ো মশলাটা। এবারে ওই গুঁড়ো মশলাটা এর সঙ্গে যোগ করছি, আর একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। লক্ষ্য করে দেখবেন এই পর্যায়ে কিন্তু আমি লবণ যোগ করছি না, কারণ লবণ দিলে এই ফুলকপির থেকে ভীষণ জল বেরোতে থাকবে, তাতে করে পুরটা নরম হয়ে যাবে, তাই লবণ দিলাম না। ঢাকা দিয়ে রাখছি। অন্যদিকে আটাটা বেশ নরম হয়ে গেছে ইতিমধ্যে। আর একবার ভালো করে মেখে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো সুন্দর করে গোল করে নিয়ে ভিতরে পুরটা আমি এর ভিতরে ভরে দেবো। এভাবে করে নিলাম। তারপরে ওই পুরের মধ্যে অল্প একটু লবণ দিচ্ছি স্বাদ মতো। ভালো করে তাড়াতাড়ি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পুর ভরার সময় যদি এখান থেকে জল কাটতে থাকে তাহলে সামান্য করে আটা মিশিয়ে নেওয়া যেতে পারে, তাহলে ওই জলটা টেনে যাবে। যাই হোক, এখান থেকে এক চামচ করে নিচ্ছি। খুব বেশি ঠেসে পুর ভরার দরকার নেই, খুব সতর্কভাবে এটা মুড়ে দিতে হবে। দেখতে হবে যেন ভিতরে বেশি হাওয়া চলে না যায়। খুব ভালো করে এটা এঁটে দিতে হবে, ভিতরে যেন ফাঁক না থাকে, কারণ ভিতরে হাওয়া ঢুকে গেলে পরোটা বেলার সময় কিন্তু ফেটে যাবে। খুব ভালো করে মুড়িয়ে দিচ্ছি। এবারে সমান করে দেবো। আর এইভাবে একে একে সবগুলোই আমি করে নিচ্ছি।
পরোটাটা ময়দা দিয়ে বেলতে হবে, তাই হাতের সাহায্যে খুব ভালো করে চেপে সমান করে যতটা সম্ভব হলো করলাম। তারপরে একটু ধীরে ধীরে বেলতে থাকছি। খুব চাপ দেওয়ার দরকার নেই, সাইডগুলো একটু ধীরে ধীরে চাপ দিয়ে বেলে নিতে হবে আটার সাহায্যে। তেল দেওয়ার দরকার নেই, তাহলে আবার সহজেই ফেটে যাবে। একটু সতর্ক থেকে বেলে নিলাম, সবগুলো হয়ে গেছে। শুকনো তাওয়া গরম করে পরোটাটা সেঁকতে দিচ্ছি। একে একে ভাজবো। প্রথমে আগে শুকনো তাওয়াতে সেঁকে নিচ্ছি।
আদিত্য, এটা কি বানানো হচ্ছে?
পরোটা খাবো।
পরোটা তো খাবি, তাহলে পরোটা বানানো হচ্ছে? এটা কি বানানো হচ্ছে আদিত্য?
ফুলকপি।
ফুলকপি কি? ফুলকপি তো নিলাম, তারপর কি করলাম?
পরোটা।
ফুলকপির পরোটা?
পরোটা খাবো।
ও, কই পরোটা কোথায় আছে?
এখানে পরোটা খাবো।
আচ্ছা আচ্ছা, পরোটা হোক আগে, দাঁড়াও বাবা।
দুই দিক ভালো করে সেঁকা হয়ে গেলে অল্প তেল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভেজে নেব। আঁচটা কিন্তু মাঝারি করা আছে, নাহলে ভালো করে ভাজা হবে না, বাইরেটাই পুড়ে যাবে। ওই যে দেখুন কী সুন্দরভাবে পরোটা ফুলে উঠছে। ধীরে ধীরে দুই পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে। এভাবে ধীরে ধীরে ভাজলে ভিতরের পুরটাও সুন্দরভাবে রান্না হয়ে যাবে, খেতেও খুব সুন্দর হবে। একটু চেষ্টা করলেই একে একে সব পরোটাগুলোই এইভাবে সুন্দর করে ভাজা হয়ে যাবে। এই পরোটা বানানোর আগে ফুলকপির পুষ্টিগুণ সম্পর্কে ইন্টারনেটে সার্চ করে দেখছিলাম, ফলাফল দেখে আমি তো অবাক। আপনারাও দেখুন। শীতকালে ফুলকপি দিয়ে অনেক কিছুই বানানো যায়, তবে তার মধ্যে এটা ভীষণ সহজ একটা রান্না, খুব সহজে বানানো চটজলদি জলখাবার।
এই তো পরোটা হয়ে গেছে।
তৈরি হয়ে গেল ফুলকপির পরোটা।